আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে চমৎকার একটি গল্প উপস্থাপন করছি। আমার গল্পের শিরোনাম হচ্ছে প্রকৃত সুখের সন্ধান। ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন গল্পটি শুরু করা যাক। রাফি ছিল এক ব্যবসায়ী। তার জীবনে কোনো কিছুর অভাব ছিল না। বিশাল বাড়ি, দামি গাড়ি, প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু তারপরেও তার মনে একটি শূন্যতা ছিল। সে বুঝতে পারছিল না কেন এত সম্পদ থাকার পরেও সে সুখী নয়। একদিন রাফি সিদ্ধান্ত নিল যে সে প্রকৃত সুখ খুঁজে বের করবে। সে বিভিন্ন জায়গায় ভ্রমণ করলো, বিলাসবহুল রিসোর্টে সময় কাটালো, দামি জিনিস কিনলো, কিন্তু তাও তার মন ভরল না। একদিন সে এক গরিব বৃদ্ধের সাথে দেখা করলো। বৃদ্ধের বাড়ি ছিল ছোট্ট, জীবন ছিল সাধারণ, কিন্তু তার মুখে ছিল প্রশান্তির হাসি। রাফি অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনার কাছে তো তেমন কিছুই নেই, তবুও আপনি এত সুখী কীভাবে? বৃদ্ধ হেসে বললেন, সুখ জিনিসে নয়, বরং শান্তি আর সন্তষ্টিতে। আমি আমার পরিবারের সাথে সময় কাটাই, আল্লাহর ইবাদত করি, মানুষের উপকার করি, এতেই আমার মন ভরে যায়। তখন সেই ধনী লোকটি অর্থাৎ রাফি চিন্তায় পড়ে গেল। সে উপলব্ধি করল, এতদিন সে কেবল বাহ্যিক সুখের পিছনে ছুটেছিল, কিন্তু প্রকৃত সুখ আসে সন্তুষ্টি, ভালোবাসা ও সৎ জীবন থেকে। এরপর থেকে রাফি নিজের সম্পদের একটা অংশ গরিবদের জন্য ব্যয় করল, তার পরিবারের সাথে সময় কাটালো এবং আল্লাহর ইবাদতে মনোযোগ দিল। ধীরে ধীরে সে বুঝতে পারল, প্রকৃত সুখ টাকা পয়সায় নেই, বরং হৃদয়ের শান্তি, ভালোবাসা এবং আল্লাহর সন্তুষ্টিতে। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা কী? এই গল্প থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে, প্রকৃত সুখ বাহ্যিক সম্পদ থেকে আসে না, বরং আসে হৃদয়ের শান্তি থেকে, প্রশান্তি থেকে। মানুষের প্রতি ভালোবাসা, সৎ জীবন প্রকৃত সুখের মূল ভিত্তি। আল্লাহর সন্তুষ্টি অর্জন করা জীবনের আসল সার্থকতা। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে যা দিয়েছেন তাতেই আমরা সন্তুষ্ট থাকব, তাহলেই আমরা প্রকৃত সুখ খুঁজে পাব। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।